আমি আপনিও যেদিন মরে যাব, মারা যাব, গ্রামে মসজিদে ঘোষণা হয়ে যাবে অমুক ইন্তেকাল করেছে, অমুক মারা গিয়েছে। সবাই পড়ে নিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘোষণা হয়েছে নাকি? ও মায়েরা, সংবাদ পৌঁছে গিয়েছে, সকলের মুখে একটাই কথা, জানাজা কখন হবে? কেউ বলবে ও তো আমাদের এত উপকার করতো, তো এক কাজ করি আমরা ওরে আমরা মাটি দেবো না, দেখে দিন দশ দিন বিশ দিন কি পনেরো দিন বাড়িতে থাক, হবে? সারাটা জীবন ধরে যাদের পরনার কাপড় আমি কিনে দিয়েছিলাম, যাদের গায়ের জামা আমি কিনে দিয়েছিলাম, ওরাই এসে আমার গায়ের জামাটা খুলে নেবে, পরনার কাপড়টা খুলে নেবে, আমার পয়সায় তৈরি করা খাট খাটের থেকে আমাকে আপনাকে নামিয়ে দেবে, আমার টাকায় কেনা বালিশ আমার আপনার মাথা থেকে কেড়ে নেবে। ও আমার আপনার জীবনের বিদায়ী গোসল, আখিরি গোসলটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, কিন্তু না, নিজে হাতে করে গোসলখানা বানিয়েছিলাম, পাথর বসিয়েছিলাম, টালি লাগিয়েছিলাম, দামি দামি ট্যাপ লাগিয়েছিলাম, শাওয়ার লাগিয়েছিলাম, গিজার লাগিয়েছিলাম। জীবনের বিদায়ী গোসলটা ওই গোসলখানার ভিতরে করতে দেবে।
আমার আপনার জীবনে বিদায়ী গোসল, আখিরি গোসলটা দেওয়ার জন্য বাড়ির বারান্দাতে অথবা বাড়ির উঠানে কাপড় দিয়ে ঘিরে একটা অস্থায়ী গোসলখানা বানিয়ে নেবে। ওই গোসলখানার ভিতরে নিয়ে গোসল দিতে থাকবে যখন, ওই সময় আমি আপনি কাঁদতে থাকবো। ও আমার গোসল দিতে আসা ব্যক্তিরা, আমার গায়েতে জোরে জোরে পানি ঢেলো না, আস্তে আস্তে ঢেলো, জোরে জোরে মর্দন করো না, আস্তে আস্তে মর্দন করো, জোরে জোরে নাড়াচাড়া দিও না, আস্তে আস্তে নাড়াচাড়া দাও। এই মুহূর্তে আমার উপর দিয়ে একটা তুফান বয়ে গিয়েছে, কিন্তু না না, সেদিনের কান্নার আওয়াজ গোসল দিতে আসা ব্যক্তিরা শুনতে পাবে না। ওরা ওদের মতো করে গোসল দিয়ে খাটিয়ায় তুলে দেবে। খাটিয়ার উপরে সাদা কাপড়ের কাপড়টা বিছানো থাকবে। ঘরে আমার অনেক লুঙ্গি আছে, জামা প্যান্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, বাইরে শাড়ি আছে, কিন্তু না কিছুই দেবে না। ও কাপড়ে কাপড়ে উপরে শুইয়ে দিয়ে কাপড়ে কাপড়টা যখন মুড়তে থাকবে, ওই সময় মুখটা কাঁদতে থাকবে, ওই সময় আমি আপনি কাঁদতে থাকবো। ও আমার কাপড় পরাতে আসা ব্যক্তিরা, মুড়ে দিও না, ঢেকে দিও না, মুড়ে দিও না, ঢেকে দিও না, তড়ি ঘড়ি তড়ি ঘড়ি করে তোমরা আমার মুখটা কাপড়ে কাপড় দিয়ে মুড়ে দিও না, তড়ি ঘড়ি করে তোমরা আমার মুখটা কাপড়ের কাপড় দিয়ে ঢেকে দিও না। দেখো দেখো চেয়ে দেখো, আমার খাটিয়ার পাশে দাঁড়িয়ে, আমার লাশের পাশে দাঁড়িয়ে আমার জনম দুঃখিনী মা কেমন করে কাঁদছে আর বলছে, কচি রে, বেটারে, সোনার মানিক রে, তুই আমার কলিজার বত্রিশটা নারী ছাড়া সন্তান, আগে আমি চলে যাব, কিন্তু না, আগে তুই চলে গেলি বাবা, বিদায় নিলি বাবা। দেখো আমার আম্মা কেমন করে কাঁদছে, আমার আব্বা আমার খাটিয়ার পাশে দাঁড়িয়ে কাঁদছে, বাচ্চাগুলো খাটিয়ার পাশে দাঁড়িয়ে কাঁদছে আর বলছে, আব্বু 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 আম্মু আম্মু আম্মু, নাতি পোতাগুলো কাঁদছে, দাদু ভাই দাদু ভাই, ও আমাদের নানু ভাই, দাদু ভাই, নানু ভাই, একটু দাঁড়াও, এক্ষুনি তোমরা আমার কাফনকে মুড়ে দিও না। কিন্তু না, সেদিনের কান্নার আওয়াজ কাফন পরাতে আসা ব্যক্তিরা শুনতে পাবে না। শুনবেন? কাফনটা পরিয়ে মুড়ে দিয়ে পায়ের দিকে একটা বাঁধন, মাঝখানে একটা বাঁধন, মাথার দিকটা মুড়ে মুড়ে একটা বাঁধন দিয়ে খাটিয়ায় তুলে জানাজা সম্পন্ন করে ওই নির্জন কবরস্থানে রেখে আসবে। আর কেউ কোনোদিন কবর খুঁড়ে দেখতে যাবে না কবরের ভিতরে কোন অবস্থাতে আছে। কথা সত্য না মিথ্যা? কি ভাবলাম, এখন চোখে পানি আসে না, এখন মনে পড়ে না, পড়বে একদিন, কাঁদবো একদিন, তবে সেদিনের চোখের পানির কোনো মূল্য থাকবে না, কোনো মূল্য থাকবে না। ও আল্লাহ নবী পাক জবানে বলেছিলেন, ও আমার বেটি ফাতেমা, খবরদার মা, নবীর মেয়ে বলে যেন নামাজে ইবাদতে তেলাওয়াত অলসতা করো না মা, নবীর মেয়ে বলে কবর তোমাকে ছেড়ে দেবে না মা। কিয়ামতের দিন নবীর মেয়ে বলে আলাদা করে কোনো বিচার হবে না মা।